আপনি তো অশিক্ষিত মুসলমান, আপনি তো এই হাদিস শোনেন, আপনি তো কোনোদিন কোরআনুল কারীমের একটা আয়াত তাদাব্বুর করে ইসলাম গ্রহণ করেননি। আপনার বাপ মুসলমান ছিল, আপনিও মুসলমান, এই জন্য এই হাদিস আপনার অন্তরে প্রভাব বিস্তার করে না। এই হাদিস শোনার পরেও, এই হাদিসের অনুবাদ শোনার পরেও আপনি ইন্ডিয়াকে ভয় পান, এই হাদিস শোনার পরেও আপনি বর্তমান পরাশক্তি আমেরিকাকে ভয় পান। কেন? কেননা আপনি শিক্ষিত মুসলমান নন। আপনি যে ঈমান অর্জন করেছেন এটা শিক্ষিত মুসলমানের ঈমান নয়। আপনার বাপ মুসলমান ছিল তাই আপনি মুসলমান, আপনার ভাই আহলে হাদিস ছিল তাই আপনি আহলে হাদিস। কেন আমি এই কথা বলছি? আপনি সাহাবীদের যুগে ফিরে যান, তিনশো তেরো জন সাহাবী এক হাজার সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। শুধু তাই নয়, মাত্র চার পাঁচ হাজার সৈন্য মুজাহিদ দুই লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। দুই লক্ষ সৈন্য যদি চার হাজার মুজাহিদের ওপর দিয়ে দৌড়ে চলে যায়, তো দুই হাজার চার হাজার মুজাহিদকে খুঁজে পাওয়া যাবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু সাহাবায়ে কেরামগণ মুজাহিদেরা কোনোদিন এই কথা ভাবেনি, এই কথা চিন্তা করেনি যে তার সামনে কোন পরাশক্তি দাঁড়িয়ে আছে। এই কথা কোনোদিন সাহাবায়ে কেরামগণ চিন্তা করেনি। তারা কি চিন্তা করেছে? তারা চিন্তা করেছে যে আমি কোরআনুল কারীমের একটা আয়াতকে আমার অন্তরে লালন পালন করি। আমি এই কথা, তাদের অন্তরে এই বিশ্বাস ছিল যে কোরআনুল কারীমের একটা আয়াত, কোরআনুল কারীমের একটা আয়াত, কোরআনুল কারীমের একটা শব্দ, কোরআনুল কারীমের একটা অক্ষর সামনের যে লক্ষ লক্ষ সৈন্যের বাহিনী দাঁড়িয়ে আছে এদেরকে কয়েক সেকেন্ডের মাঝে ধুলোয় ধূসরিত করে দিতে পারে, এই ঈমান সাহাবীদের কাছে ছিল। এই জন্য ওরা কোনোদিন কোনো সময় পরাশক্তিকে ভয় করেনি। আর আমার আপনার কাছে ওই ঈমান নাই, এই জন্য আমি আপনি পরাশক্তিকে ভয় করি। আমরা বলছিলাম কোরআনুল কারীমের শ্রেষ্ঠত্ব, কোরআনুল কারীমের মর্যাদা। এখন আমরা আসি কোরআনুল করিম সম্পর্কে সাম্যক কিছু ধারণা অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাবকে এত মর্যাদা দিলেন, যেই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি দিয়েছেন, যেই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু প্রদান করেছেন, সেই কিতাব সম্পর্কে একজন মুসলমান হিসেবে জানা আবশ্যক, জরুরি জরুরি কর্তব্য।
এই কিতাব কি? এই কিতাব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে ওহী অবতীর্ণ করেছেন তার নাম হচ্ছে আল কোরআন। আর এই কিতাবের যদি নামের দিকে আসেন তাহলে এই কিতাবের মৌলিক চারটি নাম রয়েছে, যার প্রধান প্রধান নাম হচ্ছে আল কোরআন। এছাড়াও তার নাম রয়েছে ফুরকান, এছাড়াও তার নাম রয়েছে জিকির, এছাড়াও তার নাম রয়েছে আল কিতাব, এছাড়াও তার নাম রয়েছে তানজিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের প্রধান নাম যেটাকে রেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবের যেই নামটা নির্বাচন করলেন সেটা হচ্ছে আল কোরআন। প্রশ্ন হচ্ছে এই আল কোরআন শব্দের অর্থ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম আল কোরআন রাখলেন কেন? আমার আপনার পরিচয় বহনকারী এই কিতাবের নামের অর্থ কি? এই নামে এই কিতাবের কেন রাখা হলো? যদি এই নামের অর্থ বলতে চাই তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের আল কোরআন শব্দটিকে এই কিতাবে পাঠ করা, তেলাওয়াত করা, অধ্যয়ন করা অর্থে ব্যবহার করেছেন। পাঠ করার কিতাব, তেলাওয়াত করার কিতাব, অধ্যয়নের কিতাব। এখন প্রশ্ন থেকে যায়, এত এত নাম থাকতে, এত এত অর্থবহ সুন্দর সুন্দর নাম থাকতে আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের নাম পাঠ করার কিতাব রাখলেন কেন? এই কিতাবের নাম পড়ার কিতাব রাখলেন কেন? তেলাওয়াতের কিতাব রাখলেন কেন? কেন এই কিতাবের নাম তেলাওয়াত রাখা হলো? প্রশ্ন জাগে না আপনাদের অন্তরে? জাগে না? জাগে না? এই কিতাবের তেলাওয়াত করার কিতাব, অধ্যয়নের কিতাব, এই নামকরণের পিছনে যে সমস্ত কারণ রয়েছে তার মাঝে সবচেয়ে শক্তিশালী অন্যতম কারণ হচ্ছে যেটি অসংখ্য হাদিস এবং কোরআনুল কারীমের আয়াত দিয়ে প্রমাণিত, সেটা হচ্ছে কেউ যদি এই কিতাব দিয়ে সরিষা সমপরিমাণ কোনো প্রকার কোনো প্রকার উপকারিতা লাভ করতে চায় তো এই কিতাব তেলাওয়াত করে, এই কিতাব অধ্যয়ন করে, এই কিতাব পাঠ করে অর্জন করতে হবে। এই কিতাবকে যদি তেলাওয়াত না করা হয়, এই কিতাব যদি পাঠ না করা হয়, এই কিতাব আপনার কোনো উপকার করতে পারবে না। মনে করেন আমি কোরআনুল কারীমকে আমার হাতে ধরে আছি, তো কোরআনুল কারীম আমার হাতে আছে, কিন্তু এই কোরআন আমার কোনো উপকার করতে পারবে না, সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না যতক্ষণ না আমি এই কিতাব থেকে একটা আয়াত তেলাওয়াত করছি।
আপনি যদি কোরআনুল করিমকে দিয়ে একটা দুর্গ নির্মাণ করেন আর ওই দুর্গের ভিতরে গিয়ে আশ্রয় গ্রহণ করেন, তবুও কোরআনুল করিমকে দিয়ে নির্মিত এই দুর্গ আপনার সরিষা সমপরিমাণ কাজে আসবে না, বিন্দু পরিমাণ কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি কিতাবের একটা আয়াত তেলাওয়াত করছেন, যতক্ষণ পর্যন্ত না আপনি এই কিতাবের একটা সূরাকে তেলাওয়াত করছেন। এখন আসেন আমরা এই কিতাব তেলাওয়াত শুরু করব কি দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা ক্বারা'তাল কুরআনা ফাস্তা'ইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তুমি যখন কোরআন তেলাওয়াত শুরু করবে তখন তুমি বলো, তখন তুমি আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো। এই জায়গায় একটা প্রশ্ন, আমাদের ইসলামী শরীয়তে সকল কাজ কি দিয়ে শুরু করতে হয়? বিসমিল্লাহ দিয়ে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, কুল্লু আমরিন যিবালিন লা ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতাহ আও আবতার। যেই কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয় না, ওই কাজ মহান রব্বুল আলামিনের বরকত থেকে, মহান রব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত। এই জায়গায় প্রশ্ন হচ্ছে, সব কাজ আল্লাহ রব্বুল আলামিন বিসমিল্লাহ দিয়ে শুরু করতে বললেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআন তেলাওয়াত শুরু করতে বলছেন, এই মহান কিতাবকে শুরু করতে বলছেন কি দিয়ে বলছেন? আগে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাও, তারপরে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। রহস্য কি? আল্লাহ রব্বুল আলামিন আগে শয়তান থেকে আশ্রয় চাইতে বললেন কেন? এর পিছনেও একাধিক কারণ রয়েছে। তার মাঝে সর্বশ্রেষ্ঠ কারণ হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, এই জমিনে, এই মাটিতে যেই জিনিস মানুষের সবচেয়ে বেশি উপকার করতে পারবে, যেই জিনিস মানুষকে সবচেয়ে দ্রুত হেদায়াত দিতে পারবে, শয়তান মানুষকে ওই জিনিসের কাছে যেতে সবচেয়ে বেশি বাধা প্রদান করবে। তো এই আসমান জমিনের মাঝে আপনার জন্য, মানুষের জন্য, আমাদের জন্য সবচেয়ে কার্যকরী, সবচেয়ে শক্তিশালী হেদায়েতের জন্য বলেন, আর যে কোনো সমস্যা থেকে বের হয়ে আসার জন্য বলেন, যে কোনো বিপদ বালা মুসিবত থেকে পরিত্রাণের জন্য বলেন, যেই জন্যই বলেন না কেন, সব কিছুর জন্য সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে আল কোরআন।
তো শয়তান কোনোদিন চাইবে না যে কোনো মুসলমানের সন্তান এই কিতাবের নিকটবর্তী হোক। শয়তান কোনোদিন চাইবে না কোনো ইহুদি, খ্রিস্টান, কোনো নাস্তিক, বৌদ্ধ এই কিতাবের নিকটবর্তী হোক। শয়তান কোনোদিন চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি এই কিতাব থেকে কোনো উপকার পেতে চাও তাহলে আগে বলো, আগে বলো, হে আল্লাহ, আমি আপনার কাছে শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। আর অন্য আরেকটি কারণ, সেটা হচ্ছে যখনই আপনি কোরআন তেলাওয়াত শুরু করবেন তখন কোরআনুল কারীম আপনার অন্তরে ঈমানের বীজ বপন করবে। যখনই আপনি কোরআন তেলাওয়াত শুরু করবেন, কোরআনুল কারীম তাদাব্বুর করতে শুরু করবেন, তখন থেকেই আপনার অন্তরে ঈমানের হেদায়াতের একটা আলো আপনার অন্তরে প্রবেশ করতে শুরু করবে। তা আপনি যদি মনে করেন, আপনি যদি শয়তান থেকে পরিত্রাণ না চান, তো আপনি কোরআন তেলাওয়াত করার মাধ্যমে আপনার অন্তরটাকে যতটুকু ভালোর দিকে নিয়ে আসলেন, শয়তান অতটুকুকে নষ্ট করে দিবে, যদি আপনি শয়তান থেকে পরিত্রাণ না চান।